ওই স্যান আরবিকে ছোট ছোট মাইয়েরা কেন আছে ও মাইয়েদের এনেছে আঙ্গ বাংলাদেশের রিক্সা আর জাঁড়া না থাকলে এত রসি হয়ে যেত। আসসালামু আলাইকুম, কি অবস্থা নগো আসেননি বালা? চলুন আজ আমনগরে এমন এক জায়গা লই যাবো, এক কারে পাহাড়ের উপরে মেঘের দেশে। আশা করি আমরা বুঝতে পারছেন এখানে কিতা কিতা আছে। পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করে। হঠাৎ করে বন্ধুরা বেগুন মিলে চিন্তা করলাম আজ ঘুরতে যাবো। কিলে ঘুরতে যাবো জানেন না আপনারা? এই দেশে বুঝছেন নি খারিফ, খারিফ বলতে এই দেশে তিনবার বৃষ্টি হয়। আহারে মেঘ বৃষ্টি সারে মতন মানুষ ঘুরতে যায়, আঁটা বুঝি এ দেশে আঁটা যাইতাম না, এটা কোনো কথা হয়নি বুঝছেন না। এই কারণে হঠাৎ করে চিন্তা করলাম আঁটা ঘুরতাম যাবো। এই কথা হে কাজ ইন্দ্রিয় এসে উমা আহারে আঙ্গ বাংলাদেশের মতো কইতর কতগুণ বুঝছি না। তো এটা একটু ভিডিও লই নিলাম, আঁটা বারে গেছে আস্তে আস্তে পুরো ভিডিও দেখতে থাকুন। ওই আন্না করে কইছি না আহারে আড়া মেঘে দেশে যাবো। ওই স্যান মেঘ আর মেঘ সারে মুই পাহাড়ের লগে দি মনে মেঘ লাগিয়েছে, আড়া তো ডরাইছি মেঘ কোনো কোনো বাঙ্গি কুঙ্গি হয় না আঙ্গু গাত। এন্দিরে এসে আহারে ওট আর ওট বুঝছি না, আর সে আহারে গাই আর গাই, কারণ এদেশে যে জাম বুঝছি না সারে মতন মানুষ উমা ইন্দিরে নিচে বুঝছি নি পাহাড়ের উপরে বুঝছি না আড়া নিজেও ডরাই লাগছে, উঠে কিন্তু ডরায় না সান ইগুনে পাহাড়ের উপরে উঠে উঠে ঘাস হরে আস্তে আস্তে চিন্তা করলাম চলো না এটা কথা কইতে কইতে যাই গো উপরের দিকে, কথা বুঝুন নয় এনে যেন ঘুরতে মাইছে একটু ঘুরতে হইব, কদ্র আড্ডা মাড্ডা দি কথাবার্তি কমু, বন্ধুরা বেগুন মিলে আজ যাইতে এসে ঘুরতাম। হঠাৎ করে চিন্তা ভাবনা কথা বুঝুন না ইয়াল্লা হত দিছি তো আপনারা আঙ্গু পুরো বেড়ে দেখতে থাকুন। ওই দেখছি নি সারে মুই আহারে মেঘ আর মেঘ আড়া কোনো যায় আড়া কোথায় তো মনে মেঘের দেশে যায়। আর চিন্তা করলাম আড়া মেঘের দেশে যাবো, হালকা পাতলা কিছু লইতে হবে তো দোকান এখানে আইসি এনে যায় হালকা পাতলা কিছু লইছি, যা খাইছি তা লই লইছি বুঝছেন নি। তাহলে আস্তে আস্তে আড়া চলি আইসি বুঝছেন নি। ওই আড়া কিতা কিতা লইছি, হালকা পাতলা ন খাইলে ঘুরতে যাইলে কথা না, এটা কোনো মজা আছে নি কথা বুঝেন না। তো এটা চলি আসি বুঝছেন নি। আবার আস্তে আস্তে আর পাহাড়ের উপর চলি আসি, চারিখানে মেঘ আর মেঘ, আমরা পুরো ভিডিও দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। চলুন আবার আটা আস্তে আস্তে উপরের দিকে যাই গই, বেগুন গায়ে তো নামছে নামি চিন্তা ভাবনা করে করান দিয়ে যাবো। হরে আর ভাই আলামিন না বুঝছেন না, জিগার সবসময় আর ভিডিও দেখেন ওই বুঝছেন লাল গেঞ্জি হলা ইগা চল না আনলগে চল লাল গেঞ্জি কিন্তু দুগা ওই ওগুলো আনার উমা ইংরেজি এনেছে আঙ্গো বাংলাদেশের রিক্সা, আমি হচ্ছে উমা আড়া মনে কোনো বাংলাদেশ চলি আসিনি, হর সাইড ইন্দি অটো ইন্দি রিক্সা এই যাক চলে। ওই সান আড়া কোনো আইসি কইলাম না নগর আজ একেবারে পাহাড় উপর মেঘে ধরে সান আড়া মধ্যে শুধু আড়া আইসে, উমা সাইডে না আড়া আরো অনেকে আইসে। ওই ইন্দিরে এনেছেন বাংলাদেশের মতো বুঝছেন ছোট ছোট মাইয়েরা না আছে আরবি। হর ইন্দিরে এনেছে উমা গোয়া গোয়ার মধ্যে উঠবেলা কত মানুষ অপেক্ষা করে, আড়া কইছে না আড়া উঠতাম না, আড়া আগে উপর দিকে যায়, হর আড়া আস্তে আস্তে গোয়াতে আড়া উঠুম। হর ইন্দি সাইডে দিয়ে নিচে দিয়ে বুঝিনি একেবারে পাহাড়ের উপর উমা এত সুন্দর বুঝিনি হানি কেন বুঝিনি ঢেউ কেন মানছে সমানে ভিডিও করে ফটো আমি কইছি আমি কত ভিডিও করি। হরে আস্তে আস্তে উপর দিকে উঠতে আসি উঠতে আসি বেগুনো মিলি উঠতে আসি, এ উঠতে উঠতে বুঝিনি একারে বল হয়ে গেছে অনেক উপরে কইলাম না করে এককারে ওই সান পাহাড় আমি হচ্ছি বুঝিনি পাহাড় কেন আঙুর মাথাত ভাঙি উঠবো, হরে কোনো আইডি হতো। হরে আর ভাই আলামিন কোন ছোট ছোট করে কেন উডুম পাহাড় উপর আগে কইছে যে আন্না কইছে না যেখানে যেন কুডুম বাবু আন্না কইছে নি ইগারে তো আমরা ব্যাক আইছেন সবসময় আর ভিডিও থাকে। আমি কইছি ইখানে যাই যে উডুম এত কষ্ট করে আইসি ইখানে যদি না ওটা খারাপ দেওয়া যায়, যত কষ্ট করে জানা ইখানে যায় বউ খামু আড্ডা দেমু। তো আস্তে আস্তে আটা উপরের দিকে উঠতে আসে উঠতে আসে উঠতে উঠে বুঝিনি স্যারে মুনি দিকে চাইছে কত ভালো লাগছে বুঝিনি। হরে বেগুন মিলে হিয়ানা যায় বইছি বই হালকা পাতলা কিছু খাইছি, আটা কইছি বাবুরে এত কষ্ট করে আইসি দূর উপরে উঠছি পাহাড়ের উপরে এখানে কতক্ষণ বই আড্ডা মাড্ডা দিয়ে কিছু খাই নইলে ভালো লাগবে না কথা বুঝুন। হরে এখানে বেগুন বই হরে এখানে দিলে এনে তার মধ্যে বাদু লটকে লাগছে। আর ভাই আলামিন কই বাদু নত এগুলো মানুষ না আগে সমস্যা না আনার লটকেন আনারা যদি হয় না আটা নিজে ধরমু।
হরে কিতা করবো বুঝছে নি, ওই ঘরে এখানে উসি না পাহাড়ের উপর হর কতক্ষণ বইছি, আড্ডা মাড্ডা দিছি, হালকা পাতলা কিছু খাইছি, নিচের ভিউ টিউ চাইছি, ভালো লাগছে বুঝছি না। আমি চিন্তা করলাম বাবুরে এত উপরে কষ্ট করে কতক্ষণ বই। হরে উমা ইন্দ্রের নিচে বড্ডা বাদুরকে তারা তারা যা লাগছে হিমুর দিকে আর ভাই সলমান কইকে বাদুর থেকে বড্ডা মানুষ আই গেছে, ও আচ্ছা মনে ইগুন হিগুনের মা বাপ হইব। হরে আবার কিতা করুম হিয়ানে কতক্ষণ বসি বই আড্ডা মাড্ডা দিছে, হালকা পাতলা খানা খাইছে, হরে কই আস্তে আস্তে নামে যায় বুঝছেন, নামতে নামতে সময় লাগবে কথা বুঝুন যে ভালো লাগছে আসলে বুঝছেন, চারিদিকে সবুজ গাছপালা আর পাহাড়ের উপর ঘরে এখানে আরো বেশি ভালো লাগছে, বিশ্বাস করুন আনারা না আলে কখনো বিশ্বাস করতে পারতেন না, এত সুন্দর বুঝছেন পাহাড়ের উপরে গাছ গাছালি। ইন্দিরের নিচে ব্যাকে ফটো উঠার ভিডিও করে আমি হচ্ছে হতো হতো হরে হেতার আর ওটার আই হেতার উঠাই। হরে ইন্দিরের নিচে মানুষ কতক্ষণ খারাপ হয়েছে ব্যাকে ভিডিও করে আমি মনে করছি মারামারি লাগছে, আগে কিছু থাকবে মারামারি লাগবে হাইতাম না শোয়াইতাম দেন না আঙ্গ দেশের মতো মারামারি লাগলে কেউ শোয় না, ব্যাকে ভিডিও ফটো ব্যস্ত থাকে, এই হলো অবস্থা রে আঙ্গ দেশে। আমি চিন্তা করছি সাই হেতারা এনে কি লেখা আছে, আমি কতক্ষণ খারাই সাই দে উম্মা সাগরের ডেউল লগে নিচে তুন হানি উঠছে, আইলে ও হেতারা মনে ইয়ে লেখা আছে এনে। তো আঙ্গ হুরো ভিডিও আন্নার কাছে কিরম লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর আন্নার কাছে কিরম লাগছে হুরো ভিডিও অবশ্যই জানাবেন, এরকম ভিডিও আনারা চাইবেন নি। আপনারা যারা না মেঘের দেশে গেছি এনে আঙ্গু ঠান্ডা লাগছে, হরাই এনে হালকা পাতলা চাটা গেছে ভালো লাগছে, তো আঙ্গু ভিডিও আন্নার কাছে কিরম লাগছে অবশ্যই জানাবেন।